ব্যবহার করবো কি করবো না?
করবো।
ওই দিনকে আমরা টাকার কাছে বিক্রি হবো? টাকার কাছে বিক্রি হবো? আপনি যদি একদিন টাকার কাছে বিক্রি হন, তাহলে নেতা নেতা যদি একদিন আপনার পিছনে টাকা নিয়ে ঘুরতে হয়, পাঁচ বছর নেতার পিছনে আপনাকে টাকা নিয়ে ঘুরতে হবে।
ঠিক।
নেতা একদিন ঘুরে আপনার কাছে এক হাজার টাকার একটা নোট নেওয়া, আর পাঁচ বছর আপনি নেতার কাছে ঘুরেন কত? এক হাজার টাকা নোট নেওয়া। জন্ম নিবন্ধনও টাকা, মৃত্যু সনদও টাকা, ইউনিয়ন পরিষদও টাকা, এনআইডির সংশোধনও টাকা, বিধবা ভাতা তুলতে গেলেও টাকা, সব কিছুতে টাকা দিতে হয়। হয় কি হয় না? যখন জিজ্ঞেস করেন কি ও তোমার না ভোটে বানাইলাম, তাহলে টিয়া কি আর? আমি কি ভোটে হইছিনি? টিয়াটা দিচ্ছ না তুমি? কয় কি কয় না? কয় না? এবার কি আমরা এই টাকার কাছে বিক্রি হবো? আর যে টাকা দিতে আসবে তাকে আমরা হচ্ছে প্রত্যাখ্যান করব। করব কি করব না? এবার আমরা ইনসাফের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভারতীয় আধিপত্য বিরোধী অবস্থান।